B-R Powergen Limited নিয়োগ বিজ্ঞপ্তি 2025। B-R Powergen লি: এ নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগকৃত পদের নামগুলো হল সিকিউরিটি সুপারভাইজার, ওয়ার্ক এসিস্ট্যান্ট, হেল্পার। যারা সিকিউরিটি সুপারভাইজার পদে আবেদন করতে চান, তাদের শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি অথবা সম্মান। কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত হতে হবে। যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চান, তাদের শিক্ষাগত যোগ্যতা হল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল অথবা কমপক্ষে 3 বছরের সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতাসহ এসএসসি অথবা সম্মান। যারা হেল্পার পদে আবেদন করতে চান, তাদের শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি অথবা সম্মান। এক্ষেত্রে অভিজ্ঞতাধারীদের অগ্রাধিকার দেয়া হবে। যারা আবেদন করতে চান, তারা খুব দ্রুত অনলাইনে গিয়ে আবেদন করুন। এই চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানতে হলে ভিডিও ডিসক্রিপশন চেক করুন এবং